সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। মহান আল্লাহ বলেন, নিশ্চয় যারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছে, আমি অচিরেই তাদের জাহান্নামের আগুনে পুড়িয়ে দেব। অতঃপর যখনই তাদের দেহের চামড়া গলে যাবে, তখনই আমি তাদের নতুন চামড়া বদলে দেব, যাতে করে তারা আযাব ভোগ করতে পারে। সূরা আন-নিসা আয়াত নম্বর 56। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান হুয়া খালিদুন ফিন নারি ওয়া সুকু মাআন হামিমান ফাকাত্তাআ মাআহুম। যে ব্যক্তি অনন্তকাল ধরে জ্বলন্ত আগুনে পুড়তে থাকবে এবং সেখানে তাদের এমন ধরনের ফুটন্ত পানি পান করানো হবে যা তাদের পেটের নাড়ি ভুঁড়ি কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 15। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, কুল লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা তুহশারুনা ইলা জাহান্নাম ওয়া বি'সাল মিহাদ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী, কাফিরদের তুমি বলে দাও, অচিরেই তোমরা এই দুনিয়ায় লাঞ্ছিত পরাজিত হবে এবং পরকালে জাহান্নামেও তোমাদেরকে জড়ো করা হবে। আর জাহান্নাম কত নিকৃষ্ট অবস্থান। সূরা আল ইমরান আয়াত নম্বর 12। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আমাদেরকে জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে সতর্ক করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন তোমরা যে আগুন জ্বালাও তার চেয়ে 70 গুণ বেশি। সম্মানিত ভাই বোনেরা, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের থেকে 70 গুণ বেশি উত্তপ্ত। তার মানে হচ্ছে, অর্থাৎ দুনিয়াতে যে আগুন, এই আগুন হচ্ছে এক ভাগ উত্তপ্ত। তাই এই এক ভাগ উত্তপ্তই আমরা সেটা ঠিকমতো, অর্থাৎ যদি আমরা আগুনে হাত দিই আমাদের অবস্থা কেমন হয়, এই জ্বলন্ত আগুনে আমরা হাত দিতে পারি না, আমরা সহ্য করতে পারি না, তাহলে সেই জাহান্নামের আগুনকে আমরা কীভাবে সহ্য করব। সম্মানিত ভাই বোনেরা, কীভাবে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারি? প্রথমত আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়া মান ইউতি'িল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের আনুগত্য করবে সে অবশ্যই মহাসাফল্য অর্জন করবে। সূরা আল হাসাব আয়াত নম্বর 71। দ্বিতীয় হচ্ছে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানগুলো পরিপূর্ণভাবে মেনে চলতে হবে। তৃতীয়, অন্যের হক আদায় করতে হবে এবং বিপদ অপবাদ থেকে দূরে থাকতে হবে। চতুর্থ, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে রাখুন, নিশ্চয়ই তার শাস্তি বড়ই বিনাশ। সূরা আল ফুরকান, আয়াত নম্বর 65। সম্মানিত ভাই বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে হেফাজতে রাখুন, আমাদেরকে মুক্তি দান করুন। আমিন।